আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে উল্লেখ করেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি আমার বান্দাদেরকে সৃষ্টি করলাম, দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইলাম মায়ের গর্ভ থেকে। লা তা'লামুনা শাইআ, দুনিয়ার জমিনের মধ্যে যখন ভূমিষ্ঠ হয়েছে মায়ের গর্ভ থেকে, লা তা'লামুনা শাইআ, কোনো কিছু তোমরা জানবে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার তোমাদেরকে তোমার মায়ের গর্ভ থেকে দুনিয়ার জমিনের মধ্যে প্রদান দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইলাম, তোমরা কিছু জানতে না। খিদা লাগলেও কান্না, ব্যথা পেলেও কান্না, সব কিছুতেই কান্না আর কান্না। আমি আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে আমি আমার বান্দাদেরকে তিনটি জিনিস নিয়ামত দান করলাম। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত কারীমের শেষে উল্লেখ করেন, ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা। এক নম্বর হলো ওয়াজআলা লাকুমুস সামআ, ও গোলাম, আমি তোমাদেরকে এক নম্বরের মধ্যে যে নিয়ামতগুলো দিয়েছি সেই নিয়ামতের নাম হলো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দিয়েছি শ্রবণ শক্তি। সুবহানাল্লাহ। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই শ্রবণ শক্তি কি জন্য দান করেছি জানো? জানো তোমরা যেন দ্বীনের কথা শুনতে পারো, কোরআন পড়তে পারো। কোরআন পড়তে না জানলেও যদি কেউ যদি কোরআন তেলাওয়াত করে, কোরআন মাজিদ যদি কেউ তেলাওয়াত করে, আপনি যদি তেলাওয়াত করতে নাও পারেন, আপনি যদি তেলাওয়াতকারীর সামনে বসে বসে যদি কোরআন যদি শুনেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন পড়নেওয়ালা এবং শুননেওয়ালা দুজনকে এক সমান সওয়াব দিয়ে দিব। সুবহানাল্লাহ। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে শ্রবণ শক্তি দান করলাম কিসের কিসের জন্য? নাচ গান দেখার জন্য, শোনার জন্য না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দ্বীনের কথা, কোরআনের কথা, রাসূলের কথা এগুলা শোনার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে শ্রবণ শক্তি দান করেছি। সুবহানাল্লাহ।
দ্বিতীয় নম্বর হলো আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আবসারা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দৃষ্টি শক্তি দান করেছি। এই কি জন্য দৃষ্টি শক্তি দান করেছি তোমরা কি জানো? নাচ গান দেখার জন্য না, দুনিয়ার জমিনের মধ্যে দেখে দেখে ফাসাদ সৃষ্টি করার জন্য না। আমি আল্লাহ রব্বুল আলামিন দৃষ্টি শক্তি দান করেছি। আমার কোরআন নাই গোলাম, তোমরা দেখে দেখে পড়ো, ও গোলাম দেখে দেখে পড়ো, খেয়াল করে করে পড়ো। যাদের চক্ষু নাই তারা বুঝে দুনিয়াতে কত কত অন্ধকার। আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে যে নিয়ামত দান করেছেন ভাই, জুমাবারে মসজিদের পাশে একটু গিয়ে দেখি, মসজিদের পাশে পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে, ভাই আমি একজন অন্ধ মানুষ, আমার দুইটা চক্ষু অন্ধ, আমি দুনিয়ার সবুজ শ্যামল এই বাংলাদেশ পৃথিবীর রং দেখি না, ভাই দয়া করে মেহেরবানি করে আমি আমাকে একটু আমাকে একটা টাকা দশটা টাকা দিয়ে যান। আপনি যদি আমাকে একটু সাহায্য করেন, আমার বাড়ির মধ্যে আমার স্ত্রী সন্তান আছে, আমি আমার পরিবারকে নিয়ে দুই মুঠ খানা খেতে পারবো, এই জন্য ভাই বন্ধু বুজুর্গ আমাকে দুইটা টাকা দিয়ে যান। এইরকম বড় বড় দোকানের সামনে, রোডের মধ্যে, মসজিদের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত পাতে, এদেরও এরাও মানুষ, কিন্তু ওদের দৃষ্টি শক্তি না থাকার কারণে মানুষের দ্বারে দ্বারে গিয়ে টাকা ভিক্ষা করে। আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে এভাবে বানান বানান নাই, আমাদেরকে দৃষ্টি শক্তি দান করলেন। আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালালের শুকর কিয়ামতের শুরু থেকে যদি শেষ পর্যন্ত কেউ যদি নিয়ামতের শুকর আদায় করতে চায়, আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালালের কুদরতি পায়ে যদি সিজদাও করে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার নিয়ামতের শুকর আদায় করা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দা তোমাদের জন্য কত নিয়ামত দিয়েছি, তোমরা গণনা করে শেষ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাজ্জিবান। দুনিয়ার জমিনের মধ্যে আমি তোমাদের জন্য অনেক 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 নিয়ামত দান করেছি, তোমরা আমার কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবা? দুনিয়ার জমিনের মধ্যে তোমরা যা দেখতেছো, যা দেখতে পাও না, যতগুলা আমার সৃষ্টি আছে সব কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য এই জমিনের সব কিছু আমার বান্দাদের জন্য সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। একটার চেয়ে একটা বড় বড় নিয়ামত। কেউ যদি কানে শুনতে নাও পায়, তার ব্যথা, তার কষ্ট কেউ বুঝবে না, সে বুঝে। বান্দার পাশে যদি কেউ যদি দাঁড়িয়ে হলে শুনতে পায় না, বান্দার পাশে যদি কেউ যদি সালাম করে, সেই বান্দা কিন্তু বুঝে না। কেমন জানি কেমন একটা হাত নাড়াচাড়া করছে, হাত নাড়াচাড়া করছে।